This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
करेंगे, ऐ वतन तेरे करेंगे, ऐ वतन तेरे लिए दिल दिया है जान भी देंगे, ऐ वतन तेरे लिए दिल दिया है जान भी देंगे, ऐ वतन तेरे लिए। जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद।
জয় হিন্দ, ভারত মাতা কি
जय जय मातरम, मातरम, मातरम।
বন্দে বন্দে বন্দে। দাদা।
রিষড়ায় পুনাম সাউয়ের বাড়িতে শুভেন্দু অধিকারী, দেশভক্তির সুরে ভাসল আবেগঘন মুহূর্ত। বুধবার সন্ধ্যায় রিষড়ায় পুনাম সাউয়ের বাড়িতে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে উপস্থিত ছিলেন পুনামের স্ত্রী রজনী সাউ এবং তার বাবা। তাদের সঙ্গে আন্তরিকভাবে কথা বলেন শুভেন্দু। এই সাক্ষাতের মুহূর্তকে স্মরণীয় করে তোলে এক আবেগঘন পরিবেশ, যখন পরিবারের সদস্যরা শুভেন্দুকে দেশভক্তির গান শোনান। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে পুনামের স্ত্রী রজনীর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেন পরিবারের সদস্যরা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, এই অপারেশন সিঁদুর এর মাধ্যমে তারা যেন পুনামের ফিরে আশা উপলব্ধি করছে। তাদের বিশ্বাস, এই কার্যক্রম এক নতুন আশার আলো দেখিয়েছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বোন সব বলে দিয়েছে যে পুরো দেশের মানুষ, ফৌজি, আর্মি হতে পারে, প্যারামিলিটারি হতে পারে, সবাই প্রধানমন্ত্রীর হাতে সুরক্ষিত। বাইশ তারিখের ঘটনা উনি পনেরো দিনের মধ্যে জবাব দিয়েছেন। অপারেশন সিন্দুর সফল হওয়ার সাত দিনের মধ্যে উনি বলেছেন আমার সিঁদুর যাতে হারিয়ে না যায় তার সুরক্ষা মোদিজি দিয়েছে। এর থেকে আমার আর বড় আর কিছু নেই।
উনার স্ত্রী একজন দেশপ্রেমী, হাইলি এডুকেটেড সিস্টার। উনি যেভাবে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের তারিফ করেছেন এবং পুরো দেশবাসী যে উনার পরিবারকে খোঁজ খবর নিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, এতে তিনি সবাইকে আভার প্রকট, মানে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন। আজকে আমাদের কাছে, বাংলার মানুষের কাছে আরেকটা হোলি, আরেকটা দেওয়ালি, আরেকটা ছট, আরেকটা দুর্গাপূজা, আরেকটা কালী পূজা, আরেকটা সরস্বতী পূজা, আরেকটা হনুমান জয়ন্তী, আরেকটা রামনবমী। আমাদের কাছে খুশির দিন। আমাদের বাড়ির ছেলে যুবক, দেশের সম্পদ, দেশের শান মান, তিনি সশরীরে ফিরে এসেছেন, সুস্থ অবস্থায় ফিরে এসেছেন। আমি পরিবারের অনুমতি নিয়েছি যে পিকে সাউ আসার পরে তাকে আমরা সবাই এসে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা পদ্ম ফুলের মালা পরিয়ে দিয়ে যাব।
दादा, ये ऑपरेशन बी एस एफ जवान की सफलता, ऑपरेशन बी एस एफ जवान की सफलता पूनम साव के घर वापसी के लिए पी एम और देश की सेना ने कैसा रोल निभाया?
देखिए, ये तो मैं तो पब्लिक रिप्रेजेंटेटिव हूं, जो बात बोलना चाहिए था उनकी धर्मपत्नी ने बता दिया सबके सामने। हर फौज, वो आर्मी हो सकता है, वो पैरामिलिट्री हो सकता है, सब सुरक्षित है। देश का प्रधानमंत्री नरेंद्र मोदी जी का लीडरशिप में सब सुरक्षित है। ये बात मेरा बात नहीं, उनका पिताजी, माताजी और धर्मपत्नी का बात है। इतना बड़ा अनुभव और इतना बढ़िया प्रधानमंत्री और देश के लिए स्टेटमेंट आ गया है। यही तो प्रधानमंत्री जी और हमारी बी एस एफ और हमारी मिलिट्री, हमारी देश को सुरक्षा देने वाला जो की मेकर्स है, पॉलिसी डिसीजन लेने वाला है, जो मुंह तोड़ जवाब दे रहा है, उनका क्या हो सकता है? तो हमारी बहन ने बता दिया, सब बहन सब बता दिया।
टिट फॉर टैट है यहाँ पे, एकदम संग संग एक्शन है, तो उखाड़ फेंको।
आ, आ, उखाड़ फेंको, हाँ, मुंह तोड़ जवाब दो, अंदर घुस के मारो।
শুভেন্দু দা,
उनका कहना उनका कहना
বিলম্ব
আমি ওই বিষয়ে যাব না, মানবিক দিক থেকে সবাই করতে পারে, কিন্তু তার উনার ধর্মপত্নী তিনি বলে দিয়েছেন যে সমগ্র বিষয়টা এত সুন্দরভাবে হয়েছে, উনি সুরক্ষিতভাবে দেশে ফিরেছেন, এর ফুল ক্রেডিট গোজ টু দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী।
আরে শুভেন্দুদা মুখ
বাড়ি কবে ফিরবে কোনো আইডিয়া আপনি আপনাদের
আমি এটা এখানে বলবো না, একটা প্রোটোকল আছে, ওনার মেডিকেল হবে, ওনার সবটা দেখবেন। উনি একটা অন্য পরিবেশে ছিলেন দু সপ্তাহ, ওনাকে ওনাদের নিজস্ব প্রোটোকল আছে, ওরা বাড়িকে জানিয়ে দিবে প্রপারলি। এবং ও তো ভিডিও কলে টাচে আছে, কথা বলছে। ওনার মাতাজির সুগার আছে, হাই প্রেসার আছে, কিন্তু নাও she is very মানে স্টেডি। এটা একটা মেন্টাল বুস্ট আপ হয়েছে। আর পিতাজি আমাকে অনেকদিন ধরেই চাইছিলেন। অর্জুন সিংজি যখন আসে তার ফোন থেকে কথা বলিয়েছেন, বিজয় পান্ডেজির সঙ্গে আমাকে খবর পাঠিয়েছেন, এখানে সুমন ঘোষ, শশী সিং, প্রণয়দার মাধ্যমে খবর পাঠিয়েছেন। আমাদের এমএলএরা এসেছিলেন, পবন সিং, অম্বিকা রায়, বিমান ঘোষ, তাদের কাছেও বলেছেন। আজকেও উনি যখন আমাদের রাজ্য সভাপতি ভিডিও কল করেন তখন বলেছেন যে শুভেন্দুজিকে একবার পাঠান। পিকে সাহুর পিতাজি মানে আমাদেরও গার্ডিয়ান,
মানে তাড়াতাড়ি।
উনি নির্দেশ দিয়েছেন, পৌঁছে গেছি। একটু সন্ধে হয়েছে, আমি চাই এবারে আমরা যাই, ওনারা রেস্ট নিক, সারাদিন অনেক ধকল গেছে।
मंत्री का सहयोग।
जो बताना सिस्टर बता दिया, मोदी जी है तो मुमकिन है, वो मेरा बात नहीं, सिस्टर का बात है। हर हर फौजी, हर फौजी, हर देशवासी मोदी जी का हाथ सुरक्षित है, मेरा बात नहीं है, सबकी बहन का बात है। वो सुन लीजिए, सुना दीजिए।